শুভ সকাল বন্ধুরা। আজকে হ্যাশট্যাগ আমরা সকলের টপিক দিয়েছে রাখি গাঙ্গুলি। রাখি দেওয়া টপিক হচ্ছে যে সকলকে জিতিয়ে দেয় তাকে কেউ হারাতে পারে না। তো টপিকটা বলতে গেলে দুরকমভাবে বলার চেষ্টা করছি। একটা হচ্ছে যে হার জিতের প্রশ্ন যেখানে আসে, সেখানে কিন্তু যেখানে হার জিতের প্রশ্ন আসে, ভালো করে এটা ভাবনার বিষয়, যেখানে হার জিতের প্রশ্ন আসে বা কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখি না কোনো অপশান থাকে না, কম্পিউটারাইজড প্রচুর জিনিস আমরা করি বা টিভিতে বলো বা আজকাল সব কিছুই খুব টেকনিক্যাল, কিছু জায়গায় দেখব আমরা ওই অপশান থাকে না, তো সেখানে সেটা আমি পরে আসছি। আরেকটা জায়গায় হচ্ছে অপশান থাকে, দুটো অপশান থাকে, তিনটে অপশান থাকে, চারটে অপশান থাকে, সেখানে আমি অপশানটা দাবাতে পারি। তো আমার যদি অপশান থাকে যে হার আর জিত, তাহলে আমি কিন্তু জিতে অপশানটা ক্লিক করব এবং এন্টার করব। সেখানে আমি হারের জায়গায় কখনোই এন্টার করব না, অপশানটা টিক করব না। তো সেটা আমি প্রথমে বলি সেটা কোন জায়গায় হতে পারে, কোথায় অপশান থাকতে পারে। সেটা হচ্ছে মাটিরিয়াল ওয়ার্ল্ডে, সে যে পরীক্ষায় হার জিত বা দৌড়ে হার জিত বা একটা যুদ্ধ হচ্ছে, যুদ্ধতে আমরা মানে মিলিটারির একটা মারাত্মক কথা আছে যেটা আমি আমার জীবনে ভীষণভাবে বিশ্বাস করি, সেটা হচ্ছে there are two ways, মানে both the ways we should have that victory kind of mindset. মানে এদিকে গেলেও আমি জিতবো, ওদিকে গেলেও জিতবো, হারার কোনো অপশান নেই আমার কাছে। তো সেই সমস্ত জায়গায় কিন্তু আমি ওই অপশানটাতে টিপব যেখানে শুধু জিতের কথা আছে, জয় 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 ভিক্টরি, তো সেইখানে আমি এন্টার করব। আরেকটা হচ্ছে যেখানে হার জিতের কোনো অপশান থাকে না। আমি এটা একটা লাইট করে বলার চেষ্টা করছি যে হার জিতের অপশান যেটা থাকে সেখানে আমি অবশ্যই জিতের অপশান নেব। আর যেখানে আমি দেখব যে ওখানে কোনো হার জিতের অপশান নেই, সেখানে তো অপশান নেই, বলার কিছু নেই আমাদের জীবনের ক্ষেত্রে। সেটা হচ্ছে হার এবং জিত দুটোই যেখানে একটাই ফিনমেনা, যে আমি যখন একটা মানুষকে কিছু শেখাচ্ছি বা গুরু যখন একটা মানুষকে শেখাচ্ছে এবং ডিসাইপল যখন সারপাস করছে, গুরুকে সারপাস করে যাচ্ছে, সেইখানে কিন্তু গুরুর একটা জিতেরই আনন্দ থাকে। সেখানে কিন্তু হারার আনন্দ, হারার কষ্ট বা হারার কোনো রকম মানে কি বলবো মানসিকতা থাকে না। সেই যে অপশানবিহীন একটা জায়গা, সেটা আমাদের কিন্তু জীবনের ক্ষেত্রে সেটা হচ্ছে যে মায়ের যখন বাচ্চা কিছু একটা মা দেখলো, আমার ক্ষেত্রে বহুবার হয়েছে, আমার মেয়ে বড় হয়ে গেছে, তোমাদের আমি শিখিয়েওছি যে মা এটা ঠিক না, মা এটা ঠিক না, বা মা যেরকম আমি ওকে শেখাতাম ছোটোবেলায়, ও আমাকে সারপাস করে আমায় যখন শেখাচ্ছে যে মা এটা ঠিক না, কখন যখন আমার বিরক্তি আসছে ও আমায় বাধা দিচ্ছে, তখন কিন্তু আমার থেকে ও যখন সারপাস করে যাচ্ছে, ও জিতে যাচ্ছে, তখন আমি হ্যাপি, বা আমার কিন্তু তখন কোনো রকম হেরে যাওয়ার মানসিকতা আসে না। তো এরকম প্রচুর জীবনের ক্ষেত্র আছে যেখানে গুরু শিষ্যর ক্ষেত্রেই বেশিরভাগ আমরা লাইফটাকে শেখানোর জন্য বলতে পারি। কিন্তু বাকি যেখানে বেশিরভাগ ক্ষেত্রে যেখানে অপশনস থাকে সেখানে আমি কিন্তু জিতের কথাটাই বলবো, যেরকম পড়াশোনায় জয়ী হওয়া, সমস্ত জায়গায়। আর বাকি রইল যেখানে হার জিতের অপশানই নেই, যেখানে আমার একটাই ফিনোমেনা, সেটা হচ্ছে আমি মানুষকে শেখাবো টু বি ভিক্টোরিয়াস, বা তুমি জিতের জন্যই তো শিখবে। আমি যখন আমার বাচ্চাদের পড়াই, মানে তোমরা জানো আমি প্রচুর ক্লাসেস নিই, তো সেই সব বাচ্চারা যখন আমায় সারফেস করে যায়, বা আমি তো জানি ওরা আমায় সারফেস করবে, ওটাই তো আমার প্রার্থনা। সেরকমই যখন ওরা আমাকে সারপাস করে যায়, যখন ওরা খুব ইনফর্মালি কথা বলে না, যখন ওরা খুব সুন্দর ফর্মালি মানুষকে শেখায়, আবার অনেক শেখানোর পরেও যখন দেখি মানুষ এই কথা বলতে হবে বলে বলছে, এ বলতে হবে কিছু একটা টেনে টেনে বলছে, তখন কিন্তু সেখানে একটা নিরানন্দের জায়গা আসে। সেটা যেহেতু আজকে টপিকের বিষয় নয়, মানে বিষয়টা অন্য, তার জন্য ওটার মধ্যে আমি গেলাম না। কিন্তু এটা একদম খুব সাধারণ কথা, যেখানে জীবনের ক্ষেত্রে কোনো অপশান থাকে না, সেখানে আমাকে হারিয়ে দেওয়ার কোনো জায়গা নেই। রাদার আমাকে যদি সারপাস করে যায় বা আমাকে হারিয়ে দেয়, তখন আমার ভিতরের যে মানে অনাবিল যে আনন্দ, যে গুরু যখন দেখে শিষ্য ওই জায়গায়, কেননা নেক্সট লাইন তৈরি করাটাই হচ্ছে জীবনের কাজ। জীবনে আমরা যখন এখন জীবনে আছি, আমরা তৈরি করে যাচ্ছি নেক্সট জেনারেশনকে, নেক্সট জেনারেশন আমাদের সারপাস করবে, সেখানে আমাকে হারানোর প্রশ্ন, ওই যে বললাম অপশানটা আসেই না। বাকি যেগুলো আসে হার জিতের অপশান থাকলে আমি অবশ্যই জয়ী হওয়ার চেষ্টা করব, এবং that two মানে সমস্ত জীবনের ক্ষেত্রে। কেননা এই সমস্ত কিছুর ব্যতি রেখে আরেকটা জিনিস আসে, সেটা হার জিতের ব্যাপার নয়। তো সেটা একেবারেই আলাদা, যেগুলো একদম মানে পেটি ইস্যুজ নিয়ে আমরা লড়াই করি আমাদের হার জিতের, সেটা কিন্তু এই জায়গায় আসেই না। তো সেটা নিয়ে আমি আলোচনাও করতে চাইছি না, যার ফলে যে আমার কাছে ওইটাই, আমার কাছে দুটো অপশান। একটা হচ্ছে যেখানে আমার অপশান আছে জেতার, সেখানে আমি জিতবো এবং মানুষকে বলবো যে আমি যদি সাধারণ মহিলা হয়ে জিততে পারি, তোরাও জিততে পারবি, তোরাও এগিয়ে আয় আমার সাথে। এইটা। আরেকটা হচ্ছে যে আমি শেখাবই, তাতে ওরা যাতে আমাকে পিছনে ফেলে রেখে ওরা যাতে এগিয়ে যায়, ওরা যাতে জয়ী হয়। তো সেইটাতে হারানোর কোনো জায়গাই থাকে না, কেননা ওখানে একটা বাচ্চার জয় মানে মা বাবার জয়, শিষ্যের জয় মানে গুরুর জয়। কিন্তু মানে সবটাই ওই আন্ডারস্ট্যান্ডিংয়ের ব্যাপার। এই আলোচনাগুলো এতটাই মানে অ্যাপারেন্ট বা এত আপাত একটা আলোচনা যে এক একজন এক এক রকম স্টেট অফ মাইন্ড থেকে আলোচনা করে। তো আরও অন্যরকম আলোচনাও হয়তো এটার হতে পারে, কিন্তু আমি কনসিয়াসলি জীবনটাকে কাটানোর চেষ্টা করি। তো ঠিক সেই রকমভাবেই রাখি। আমাকে তুই জানাস, যদিও তুই কমেন্ট করিস না আমি জানি, তুই আমাকে হোয়াটসঅ্যাপ করিস, হোয়াটসঅ্যাপে জানাস। তো আমি যেটা চেষ্টা করলাম সেটা আমার একেবারে অনুভূতি, আর বাকি হার জিত আমার কাছে কোনো ম্যাটার করে না। আর কোনো হার জিত নর্মাল যে পেটি ওয়ার্ল্ডে পেটি ইস্যুস, কেউ আমাকে ছোট করছে বড় করছে, কেননা আমি ছোট বড় হওয়ার জায়গাতেই নেই। আমি এখানে এসেছি একটা কাজে, আমি আমার কাজ সার্ভ হয়ে যাবে যেই দিন সেই দিন আমার টিকিট হয়ে যাবে, আমি বেরিয়ে যাব। কাজেই ওই হার জিতের আমার কিচ্ছু যায় আসে না। তো আমি যে দুটোকে আমি ভীষণভাবে গুরুত্ব দিই সেই দুটো আমি শেয়ার করলাম, যে যেখানে অপশান থাকবে সেখানে আমার জন্য জয় হচ্ছে ফার্স্ট, আমি হেরে যাওয়ার কথা ভাববই না, আমি লড়াই করব টু বি ভিক্টোরিয়াস। আর আরেকটা হচ্ছে আমি বাচ্চাদের শেখাবো বা আমার জীবন দেখিয়ে মানুষকে শেখানোর চেষ্টা করব, সেটা বাচ্চা বলে নয়, সেটা বড়রাও হতে পারে। যে মানে গুরুর তো কোনো বয়স হয় না, বা যে শেখাচ্ছে তার কোনো বয়স হয় না, সে আমার থেকে ছোট্ট একটা বাচ্চাও আমায় শেখাতে পারে। তো সেক্ষেত্রে বাচ্চা যখন বা যেই হোক, সে যখন শিখবে, সে যখন নিজেকে ট্রেন করবে, নিজে কাজে লাগাবে, আমাকে সারপাস করে যাবে, আমাকে পেছনে ফেলে এগিয়ে যাবে, তখন কিন্তু আমার ওই একটা অসম্ভব অনাবিল একটা আনন্দ হবে। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। খুব ভালো থেকো। আর রাখি, তুই জানাস, তোর যদি আর কিছু জানার থাকে আমাকে তুই জানাতে পারিস। খুব ভালো থেকো তোমরা সকলে।